দেখতে লেগেছে একটা হরিণীর গলায় দড়ি দিয়ে বাঁধা রয়েছে শিকল দিয়ে বন্দি করা রয়েছে বাঁধা রয়েছে আল্লাহ নবী যখন ওই দিকে যেতে লেগেছে ওই হরিণীটা আল্লাহ নবীকে সালাম দিতে লেগেছে এই যুবকেরা তরুণেরা আমার সৃষ্টি কর্তা আমার মোহাম্মদ রসুলকে সমস্ত মখলুকাতে নবী করেছে তাই সমস্ত মখলুকাতের ভাষা আল্লাহ আমার নবীকে বুঝার তৌফি দিয়েছিলে

থেকে দুধ পান করিয়ে চলে আসব ওই হরিণীকে আমার রসুল বলেছিলে তুমি যে চলে আসবে এর কি প্রমাণ রয়েছে হরিণী তখন জবাব দিয়েছিলে আমি আসব কি আসব না এর জন্যে প্রমাণ মোহাম্মদ রসুল আপনি নিজে রয়েছে আল্লাহু এ থেকে কয়েকটা শিক্ষার বিষয় এখন রসুল যে ভবিষ্যৎ সম্বন্ধে জানে একটা হরিনো সাক্ষী দিচ্ছে ঠিক না বেটি তুমি আসব কি আসব না তা আপনি জানেন রসুল হরিণটাকে ছেড়ে দিল দিয়ে সেখানে দাঁড়িয়ে রইল। শুনুন শিকারী তো সেখানে নাই নবী চলে যেত শিকারী জানতে পারত কি করেছে মিটিয়ে তো কিন্তু না এটা বেঞ্চি করা হতো মানুষের জুলুম করা হতো তাই সেখানে দাঁড়িয়ে রয়ে গেল শিকারি শিকার করে আরো শিকার করে আসছে এসে হরিণটাকে দেখতে শিকলটা দড়িটা পড়ে আছে আমার রসুলকে জিজ্ঞেস করছে মোহাম্মদ এখানে একটা হরিণ বাঁধা ছিল তুমি কি দেখেছো সে আমার রসুলকে মানে তখন তখন সে গায়ের ইসলাম আল্লাহ রসুল বলছে হ্যাঁ বাবা দেখেছি সে তার বাচ্চাকে দুধ পান করিয়ে চলে আসবে আমার কাছে অনুরোধ করেছে আমি তাই ছেড়া দিয়েছি সে তখন অবাক হয়ে গেছে হরিণ কখন আপনার সঙ্গে কথা বলতে পারে স্বাভাবিক কিন্তু তিনি তো সমস্ত মখলুকের নবী আর সে তো আমার রসুলকে নবী বলে তখন মানে না নবীদের যে গায়েবী নবীদের যে আল্লাহ স্পেশাল পাওয়ার দিয়ে পাঠায় সৃষ্টিকর্তার পক্ষ থেকে তিনারা পথ প্রদর্শক মেসেঞ্জার আওতার হয়ে আসে তিনাদের স্পেশাল ক্ষমতা লাগে তখন সে বলছে তোমার সঙ্গে কথা বলেছে বলছে হ্যাঁ হাসছে সে আর দুধ পান করে চলে আসবে বলছে হ্যাঁ বলছে এটা কখনো হয় বলছে যদি না আসে বাবা আমি তো দাঁড়িয়ে আছি আমি তোমার সাথে যাব ওই হরিণের ঋণ হিসাবে তুমি আমাকে যা কাজ করাবে আমি কাজ করে শোধ করে দেবো বলুন সুহান আল্লাহ মানবতা একে বলে আর আল্লাহ পাক ভাই কারো সুন্দর চেহারা দেখে না আল্লাহ দেখে এইটা কার দিলে কি আছে দেখ দেখতে বিচ্ছিরি বার্জিক ভালো নয় প্যান্ট শার্ট পরে ঘুরছে কিন্তু এই জায়গাটাই হয়তো হজরত আলীর জন্য মহব্বত হজরত হাসান হোসেনের জন্য মহব্বত হজরতে সিদ্দিক আকবরের মহব্বত হজরত আবু বাকা সিদ্দিক ফুরফরাবির মহব্বত খাজা গরিবের নামাজের মহব্বত আল্লাহ রসুল বলছেন যারা অলিদেরকে ভালোবাসে তাদের অন্তরটা পবিত্র আল্লাহ তাই অলিদের মহব্বতকে রাখে জোরে বলুন সোভাষ

জান্নতি হয়ে যাবে সাবা হুজুররা বলতে लागले ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সংখ্যাটা জানেন

বানিয়ে দেব সত্তর হাজারে এক একজনের সঙ্গে আরো সত্তর হাজার করে আল্লাহ জান্নাতি করবে ভাই যুবকরা শোনো পাপ হয় হালকা বয়সে তা বলে অলিদের বিরুদ্ধে লেগো না খানদানের রসুলের বিরুদ্ধে লেগো না এ যুবকরা আমি কোনো ব্যবসা করতে আসিনি আল্লাহ আমাকে অভাব দেয়নি কোন দিক দিয়ে অভাব দিয়েছে বলুন তো দেখি মুসলমান গড়ে মেয়েরা তরুণেরা বাপেরা সত্তর হাজার জান্না জান্নাতে যাবে বুঝে গেলাম ওই যে সত্তর হাজার এক একজনের সঙ্গে আরও সত্তর হাজার করে জান্নাতে যাবে অগুণ কারা আশা কি করতে পারি না ওখানে ইনশাল্লাহ আমরাই দাঁড়াব আশা রাখা যেতে পারে আশা করা যেতে পারে না পারে না একটা না একটা অলিদের সাথী যারা হবে আলেমে হাক্কানিদের সাথী যারা হবে তারাও জান্নাতে যাবে জোরে বলুন সুহান এ যুবকের তরুণেরা ভালো সুমতি দেখলে কি হয় আল্লাহ নবী জানিয়ে দিলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে বিషా তিন দল আগে যাবে কটা দল বলবেন নাম্বার 1 আলিম রাবিషా জান্নাতে যাবে নম্বর টু হল শহীদ আমরা যারা আল্লাহ কে কায়েম করতে গে হক কে কায়েম করতে গে নাকের বিরোধী লড়াই করতে গে নিজেদের যানকে কে করে দিয়েছে এদের কি আল্লাহ পাক বিশাল বানাবে আর এক শ্রেণী হলো যারা আলিম দি করে মোহাম্মদ করে ভালোবাসে পিয়ার করে তারা দে করো আল্লাহ পাপ ঈশা জান্নাতি দেবে অর্থাৎ যখন তুলাবা ছাত্র থাকবে আলেমরা পড়াশোনা করে না আপনাদের এলাকায় লোক দেখবেন বাড়িতে রাখে যে বাচ্চাটার খাওয়া দাওয়া সব ফিরিয়ে আমি খাওয়াবো পড়াবো খাইয়ে খাইয়ে তাকে আলেম তৈরি করছে ওই লোকটাও কায়ামতের দিন বেহিসাব জান্নাতে যাবে জোরে বলুন সুভান তিনজনের মধ্যে জান্নাতে দরজায় গোড়ায় যে ঝগড়া হবে ঝগড়া বলতে আমাদের মতো ঝগড়া নয় ভাই মানে রেসারেসি হবে এ বলবে আমি যাব ও বলবে আমি যাব ও বলবে আমি যাব আগে যাব তিনটে তো আগে যাবে বেহি সাহ জানি তিনজনের মধ্যে কি আগে যাবে কাটা কাটাকাটি শুরু হয়েছে চাল্লাহ ফেরস্তারা বলবে কি হলো আদম সন্তান তো সব জায়গায় গিয়েই ফেতনা কি হলো না আমি আগে জান্নাত যাব কেন না আমি আলেমদের মুখে অস শুনেছি ফুরফুরার আব্বাস সিদ্দিকি অস করেছিল শুনেছি আমি আম মানুষ আমাদের গ্রামের দুটো বাচ্চাকে খাইয়ে খাইয়ে জাইগিরি নিয়ে তাকে খাইয়ে খাইয়ে পড়াশোনা করে হাফেজ আলেমে হাক্কানি বানিয়েছিলাম যারা এই কাজ করে তার আগে জান্নাত যাবে তা আমরা যাব ফারিস্তারা বলবে তোমরা যার কাছ থেকে শিখেছো সে কে হয় বলবে আমাদের উস্তাদ হয় উস্তাদের দরজা আগে না ছাত্রর তখন বলবে উস্তাদে তাহলে তোমাদের আগে আলেমরা যাবে বলুন সুবহান আল্লাহ সাইডে দাঁড়াও দাঁড়িয়ে গেল এবারে শহীদরা বলবে আমরা আগে যাব কেন না আলেমরা বলে চাল্লার রাস্তায় যান দিলে শহীদ হয় তাই আমরা আগে জান্নাতে যাব তা তোমরা যার কাছ থেকে শুনে শিখেছো সে তোমার উস্তাদ না তোমরা তাদের উস্তাদ বলছে আমাদের উস্তাদ আলেমরা উস্তাদ তো আগে থাকবে ছাত্র তো পিছনে থাকবে বলছে হ্যাঁ তাহলে আলেমরা আগে যাবে তো সর্বপ্রথম জান্নাতে দরজা আল্লাহ আলেমদের করে দেবে জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু তাদের সহবতে থেকে লাভ আছে না নাই আল্লাহ নবী دین দুনিয়া বাল সাহিবুল্লাহ জানিয়ে দিলে دنیا منوشی راگا کل کامو تیمائی دانے ایک جن حافظ حقانی کانی ایک جن عالم حقانی کانی اللہ پاکے دربارے سپاریش خورا ساجوی تاپا بے اللہ پاکے بلتے لئے بے اوہ

দিও কেউ চন্নতি বানিয়ে দেবে যুবকেরা আল্লাহ নবী জানিয়ে দিলেন

বলো তুমি দুনিয়ার লোভের জন্য খানদানের রসুল বিরোধী করে আখেরাত কে করে দিও না গো এ যুবকেরা তরুণেরা কাল কেমতের ময়দানে জান্নাতিরা জান্নাতে চলে যাবে জাহান্নামিরা জাহান্নামে চলে যাবে একদল লোক আল্লাহ বাগেরা সাজিমে নিচে রয়ে যাবে ফারিস তারা জিজ্ঞাসা করতে লাগবে তোমাদের কি হিসাব নিকাশ হয়নি ওই সময় তারা বলতে লাগবে আমাদের সামনে কাজ হয়ে গেছে কোন জায়গা তোমাদের তাহলে তোমরা জান্নাতে কেন যাও না এখনো কেন দাঁড়িয়ে আছো ওই সময় আল্লাহ বাগের মাহবুব তারা পিয়ারা তারা নেক বন্দা বন্দী তারা নেক বন্দা তারা সলে বন্দা তারা তারা তখন বলতে লাগবে আমরা জান্নাতে যাব না পারিস তারা তখন বলবে তাহলে কি তোমরা জাহান নামে যেতে চাও আল্লাহ বাগের মাহবুব বন্দারা তখন রা করে বলবে আমরা জাহান নামে যেতে চাই ওই সময় তাদেরকে জাহান নামে দিকে নিয়ে যাওয়া হবে আল্লাহ বা আওয়াজ দিতে লাগবে এ আমার পারিস আমার মাহবুব গুলোকে কেন জাহান নামে দিকে নিয়ে যাও ওদের অন্তরে যে আমার প্রেমের আগুন ঝুলছে ওই আগুনে আমার জাহান নাম ঠান্ডা হয়ে যাবে আল্লাহ আল্লাহর প্রেমের আগুন যাদের অন্তরে জলে তাদেরকে জাহান নাম পুরাতে পারবে ভাই তোমরা কেন নিয়ে যাচ্ছ ওদেরকে জিজ্ঞাসা করেছো কেন ওরা জান্নাত যেতে চাইল না ফারিস্তারা বলবে না আল্লাহ জিজ্ঞাসা করো নিজেস করো জিজ্ঞেস করবে আপনারা জান্নাত যেতে চাইছেন না কেন তখন তারা বলবে আমার আল্লাহ রসুল বলেছিলেন যে যাকে দুনিয়ায় ভালোবাসবে সে তার সঙ্গে জান্নাতে যাবে দুনিয়ায় প্রচুর লোক আমাদেরকে ভালোবাসতো তাদের মধ্যে থেকে অনেকে তো জাহান্নামি হয়ে গেছে রসুল তো মিথ্যা বলে না মিথ্যা বলে যতক্ষণ না তাদের ঘরে আমাদের সাথে জান্নাত দিয়া হচ্ছে আমরা যাব না জোরে আজ আমরা মোজাদ্দ জামানকে ভালোবাসি তার মুখের দিকে চেয়ে তার পাঁচ হুজুরকে পাঁচ হুজুরের মুখের দিকে চা বাপ চাচাদের আমাদেরকেও ভালোবাসছেন এ ভালোবাসা আব্বাস সিদ্দিকীর জন্য নয় এ ভালোবাসা জামান আর মোজাদ্দ আবু বাকারের জন্য এ ভালোবাসা আমার জন্য নয় এ ভালোবাসা খোদ মোহাম্মদ রসুলের জন্য জোরে বলো সে এ ভালোবাসাটা কি বিথা হবে মনে হয় ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ঘরে পরিবর্তনের রাস্তা দেখিয়ে তওবা করিয়ে

এটা আমার ভালোবাসা নামাজ এমন ইসলামের হুকুম আদায় করতে হবে রোজা যখন ইসলামের হুকুম রাখতে হবে দান যেমন ইসলামের হুকুম করতে হবে কিন্তু কালকামতির ময়দানে আল্লাহ বা জিজ্ঞাসা করবে এক বান্দা কে ওই বান্দা তুই কোথায় যাবি বল ওই সময় বান্দা বলতে লাগবে আল্লাহ নামার রোজা করেছি আজকে আমি আপনার জান্না দিয়ে যেতে যাই আবু দাউ শরীফের হাদিস আল্লাহ বা ওই সময় বলবে বান্দা রে দুনিয়ার জমিনে আমি এখন খোদার তো ছিলাম খিদা ছিলাম তখন তুই আমাকে কেন খেতে দিলি না ওই সময় বান্দা বলতে লাগবে এ রব্বি আল্লাহ পাক আপনাকে আবার খিদে কেমন করে পাবে আল্লাহর কি খিদে পায় আল্লাহকে কেউ দেখতে পায় তাহলে খাওয়াবো কেমন করে আমার আল্লাহ বা বলতে লাগবে বান্দা তোর গিরামি অমক গরীবটা খোদার তো ছিল গরীব ছিল ভোকা ছিল ওকে যদি খানা খাওয়াতে আজ আমার সৃষ্টিকে খাওয়াতেস

নবীর কাছে আসলো আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইসলামে সবথেকে উত্তম কাজ কি আল্লাহ নবী জানিয়ে দিলে খোদা তো भूকাকে খানা খাওয়ানো এটাই হলো ইসলামে সবথেকে মহান কাজ তাহলে বলুন আমরা গরীবকে দেখি গরিবের কথা ভাবি ইসলামের সব থেকে মহান কাজ হলো ক্ষ মানুষকে খানা খাওয়ানো আমরা হজ করে এসেছি তিনবার এতিমের জমি দখল করার চিন্তা কিন্তু এখনো আছে না নাই মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে ঘুরতে পারি কিন্তু এখনো বিধবার জমিন সম্পত্তিগুলো কি করে দখল করবো ওই চিন্তাতে এখনো কিন্তু মশগুল হয়ে আছে এরকম সমাজে আছে না নাই এটা কি অন্যায় নয়